বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro and Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ইনকিউবেটর। এই ইনকিউবেটরটা মূলত AC/DC ইনকিউবেটর, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা আমি ভিতরটা খুলে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা AC/DC plus auto turning incubator. এটাতে আমরা ব্যবহার করেছি 6 ওয়াট টার্নিং মোটর। আর এদিকে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে সাজানো গোছানো আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইন চেঞ্জার, আর এটা হচ্ছে ডিসি ফ্যান, আর এটার সাথে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসি বাল্ব। তো মূলত কারেন্ট না থাকলে এই ডিসি বাল্বটা জ্বলে উঠবে আর অটোমেটিক, এটা আপনাকে কিছু করতে হবে না। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এসি ভোল্টের যে বাল্ব আমরা ব্যবহার করি সেটা। আর এটা হচ্ছে 12 ভোল্ট ডিসি অ্যাডাপ্টার। আর এই যে এটা ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা সরাসরি কারেন্টেই চলবে। আর এটা ডিসি যে ফ্যান এটা। আর এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাটারিতে সংযোগ দেওয়ার জন্য একটি লাল একটি কালো ক্লিপ। এটা লালটা প্লাসে এবং কালোটা মাইনাসে। আর ওইটা হচ্ছে সাথে আপনার এই এসি কোড, তো কারেন্টে দেওয়ার জন্য এই এসি কোডটা ব্যবহার করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 6 ওয়াট মোটর। এই মোটরটা দিয়ে মূলত আপনার টার্নারটা টার্ন করবে। তো যাই হোক দর্শক মণ্ডলী, এখানে দেখতে পাচ্ছেন দুটি লিমিট সুইচ দেওয়া আছে, যেখানে ডিমগুলা আসার পরে অটোমেটিক অফ হয়ে যাবে, এই পাশে একটা আর এই পাশে একটা। তো এই দুইটা লিমিট সুইচ ব্যবহার করা হয়েছে। আর এটা সম্পূর্ণ অটো এবং লং লাস্টিং ব্যবহারের জন্য এটা খুবই উপযোগী। আর তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টেম্পারেচার সেন্সর, যেটা থেকে আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে, অতিরিক্ত তাপমাত্রা যেন হতে না হয়, তো সেক্ষেত্রে এটা কাজ করবে। তো যাই হোক দর্শক মণ্ডলী, এই ধরনের ইনকিউবেটর যাদের প্রয়োজন হবে, এখানে আমি 88 ডিমের একটা ইনকিউবেটর দেখাইলাম। যদি কারো ইনকিউবেটর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা এই আমাদের সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া যে কোনো সাইজের ইনকিউবেটর আমাদের এখানে সেল করা হয়। আপনারা চাইলে ইনকিউবেটর অথবা ইনকিউবেটর পার্টস আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের কোম্পানিতে একটি স্লোগান রয়েছে, যে স্লোগানটা হচ্ছে আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। তো সেক্ষেত্রে আমরা এই স্লোগানকে সামনে রেখে মূলত আমাদের সকল কার্যক্রম আমরা পরিচালনা করে থাকি। আর যেভাবে আপনাদের কম টাকায় বেশি ভালো মানের ইনকিউবেটর দেয়া যায়, সেক্ষেত্রে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা খুব লং লাস্টিং ব্যবহারের জন্য মূলত এইভাবে করা হয়েছে। আর আমাদের কালেকশনে অনেক ইনকিউবেটর রয়েছে, আপনারা চাইলে যে কোনো সাইজের ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিতে পারেন। পার্টেক্স বডি, আর হচ্ছে স্টিল বডি, আর পাশাপাশি ককশিট বডির ইনকিউবেটর সহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।